লক্ষ্মীপুরে কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে গোল্ডেন এ প্লাস প্রাপ্ত ২১৫ জন কৃতি শিক্ষার্থীকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার ১২ই ডিসেম্বর সন্ধ্যায় শহরের টাউন হল মিলনায়তনে এ সংবর্ধনার আয়োজন করেন তরুণ আলেমদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আলোর দিশারি ফাউন্ডেশন লক্ষ্মীপুর। এছাড়া সংগঠনটির আয়োজনে দশম সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কনফারেন্স অনুষ্ঠিত হয় এবং দিশারি সাহিত্য সাময়িকী লিটল ম্যাগের মোড়ক উন্মোচন করা হয়। অনুষ্ঠানটিতে লক্ষ্মীপুর জেলার বিভিন্ন কওমি মাদ্রাসার নুরানি বিভাগের ২৮ জন, হিফজ বিভাগের ৫০ জন, ইবতেদায়ী ৫২ জন, মোতাওয়াসসিতার ৬৩ জন, সানাউয়া উলিয়ার ১৬ জন, ফজিলার মিসকাত ৪ জন ও দাওরায়ে হাদিস মাস্টার্সের দুজন শিক্ষার্থী সহ মোট ২১৫ জন কৃতি শিক্ষার্থীকে পুরস্কার হিসাবে সনদ, ক্রেস্ট, বই ও স্মারক প্রদান করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস আল্লামা সাইদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাই সাহেবজাদা মুফতি হোসাইন আহমেদ পালনপুরী। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট লেখক, গবেষক ও ইসলামী চিন্তক মাওলানা শরীফ মোহাম্মদ, তাকওয়া ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান মাওলানা গাজী ইয়াকুব। এছাড়া লক্ষ্মীপুর জেলার ওলামায়ে কেরামদের মধ্যে ছিলেন মাওলানা আবু তাহের, মাওলানা ইদ্রিস টুমসরি, মাওলানা আবদুল্লাহ, মাওলানা নুরুল আমিন কাসেমি, মাওলানা আহম নোমান সিরাজি, মাওলানা আক্তার হোসাইন প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন মুফতি মোহাম্মদ আরাফাত এবং সঞ্চালনা করেন মাওলানা এবিএম আমির জিহাদি ও মুফতি মিসবাহ নুরি।